হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কথায় আছে ভবিষ্যতের ভাবনাই বাবা জ্ঞানীর কাজ। এখন আপনি আজকে যার উপর ভরসা করে খুব আনন্দে আছেন, সুখে আছেন, নিরাপদ আছেন, ভালো আছেন ভাবছেন, একদিন যদি সে না থাকে, তার অনুপস্থিতিতে আপনি কিভাবে টিকবেন সেটা এখনই ভাবা শুরু করে দিন। কারণ আপনি যার উপর ভরসা করে আপনার বর্তমানকে এবং ভবিষ্যৎকে নিরাপদ ভাবছেন, তার অনুপস্থিতিতে আপনি কিভাবে টিকবেন, কিভাবে বেঁচে থাকবেন, সেটাকে যদি এখনই ট্যাকেল দিতে পারেন, অর্থাৎ এটাকে নিয়ে যদি এখনই আপনার প্রস্তুতি নিতে পারেন, তাহলে ভবিষ্যতে তার অনুপস্থিতি, তার সাথে আপনার ছুটে যাওয়া বা তার সাথে আপনার না থাকা, সেটা আপনাকে এত কষ্ট দিবে না। এক্সাম্পল হিসেবে আপনার বসের খুবই পছন্দের একজন স্টাফ হন বা কর্মী হন, এমনও তো হতে পারে আপনার বস চাকরি ছেড়ে চলে গিয়েছে অথবা আপনার বসের বদলি হয়ে গিয়েছে, তখন আপনি কি করবেন? আপনি বাকিদের সেই পছন্দের তালিকায় থাকবেন? আপনি আজকে যে কাজটা করতেছেন সেই কাজটা আপনি যাদের উপর ভরসা করে করতেছেন তারা যদি না থাকে, তাহলে তাদের হারালে আপনি কিন্তু কাজটাও হারাবেন, তা আপনার ইনকাম সোর্সটাও বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনি যেখানে যে কাজই করুন বা যে অবস্থায় থাকুন, যাদের উপর ভরসা করে আপনি নিজেকে নিরাপদ এবং সুখী ভাবছেন, আজকে যদি তারা না থাকে তাহলে আপনাকে যে কাজটা করতে হইতো তারা থাকা অবস্থায় আপনি সেই কাজটা করা শুরু করে দিন এবং প্রস্তুতি ধীরে ধীরে নেওয়া শুরু করে দিন। তাহলে আপনি নিজের বিপদের সময় যেরকম হাল ধরতে পারবেন এবং আপনাকে নিজেকে স্বাবলম্বী এবং আত্মনির্ভরশীলও বানাতে পারবেন। হ্যাঁ, আমি একজনের উপর ভরসা করছি, কিন্তু আজকে যদি সেই চিন্তাটা আসলে কিন্তু আপনার মনে ভয় লাগবে, হতাশা, ডিপ্রেশন আসবে। তো সে থাকা অবস্থায় আপনি যদি নিজেকে ওইভাবে মানসিকভাবে এবং ফিজিক্যাল এবং আর্থিকভাবে নিজেকে স্ট্রং বানাতে পারেন, তাহলে তার অনুপস্থিতি আপনাকে কষ্ট দিবে না এবং অনেক ভোগান্তিতে ফেলবে না। যেমন স্বামীর ভরসায় স্ত্রী ছেলেমেয়েরা থাকে, তো কোনো একটা দুর্ঘটনার কারণে স্বামী যদি মারা যায় তাহলে সেই স্ত্রী ছেলেমেয়েরা কোথায় যাবে? তা আজকে যদি তাই স্বামী না থাকা অবস্থায় সে কিভাবে টিকে থাকবে সেটার ভাবনা ভেবে নিজেকে যদি ওইভাবে স্ট্রং করে, তাহলে সেই মহিলা বা সেই নারী বা সেই মা তার সন্তানকে নিয়ে রাস্তায় নামতে হবে না।